আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে,
আল্লাহর বান্দা, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে না,
আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, রিজিকের অভাবে আছো, আমি আল্লাহ অভাব দূর করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, রিজিকের অভাবে আছো, আমি আল্লাহ অভাব দূর করে দিব।
আমার আল্লাহ এইভাবে ডেকে ডেকে বলতে থাকে, ও বান্দা, গুনাহ করেছো, আমি আল্লাহরে বল, আমি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব।
আমার আল্লাহ এইভাবে ডেকে ডেকে বলতে থাকে, ও বান্দা, গুনাহ করেছো, আমি আল্লাহরে বল, আমি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব।
রাত্র বারোটা থেকে আল্লাহ ডাকতে থাকেন, বান্দা আয়, আমি আল্লাহর রহমতের দরজাটা খোলা।
রাত্র বারোটা থেকে আল্লাহ ডাকতে থাকেন, বান্দা আয়, আমি আল্লাহর রহমতের দরজাটা খোলা।
দুনিয়ার মানুষ রাত্র গভীর হয়, দোকানটা লাগাইয়া ফেলে, দরজাটা লাগাইয়া ফেলে, জানালাটা লাগাইয়া ফেলে, কিন্তু আমি আল্লাহ এত দয়ার সাগর, আমি আল্লাহ এত মায়ার সাগর, বান্দা যতই রাত্র হয় আমি আল্লাহ তাআলা তোমারে ডাকতে থাকি।
দুনিয়ার মানুষ রাত্র গভীর হয়, দোকানটা লাগাইয়া ফেলে, দরজাটা লাগাইয়া ফেলে, জানালাটা লাগাইয়া ফেলে, কিন্তু আমি আল্লাহ এত দয়ার সাগর, আমি আল্লাহ এত মায়ার সাগর। বান্দা যতই রাত্র হয় আমি আল্লাহ তাআলা তোমারে ডাকতে থাকি।
এমন সময় হয়ে যায় একেবারে রাত্র গভীর হয়ে গেছে, আর ফজরের ওয়াক্তের মাত্র বিশ মিনিট সময় বাকি আছে।
এমন সময় হয়ে যায় একেবারে রাত্র গভীর হয়ে গেছে, আর ফজরের ওয়াক্তের মাত্র বিশ মিনিট সময় বাকি আছে।
মেশকাত শরীফের হাদিস খুলে দেখো, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা সুম্মা ইয়াবসুতু ইয়াদাই, আল্লাহ হাত বিছাইয়া দেন, আল্লাহ হাত বিছাইয়া দেন, আর আল্লাহ বলতে থাকেন, আলা মিম মুকরিজিন, কে আসো আমি আল্লাহর ঋণ দিবা।
মিশকাত শরীফের হাদিস খুলে দেখো, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা সুম্মা ইয়াদাই, আল্লাহ হাত বিছাইয়া দেন, আল্লাহ হাত বিছাইয়া দেন, আর আল্লাহ বলতে থাকেন, আলা মিন মুকরিজিন, কে আসো আমি আল্লাহর ঋণ দিবা।
ও আল্লাহর গোলাম শোনো, তুমি নামাজ পড়বা, তুমি জিকির করবা, তুমি সেজদা দিবা, তুমি আল্লাহ তাআলার দরবারে জিকির করবা, তাহাজ্জুদ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, এগুলো আমি আল্লাহ তোমার কাছে কর্জ নিব, আমি আল্লাহ তোমার কাছ থেকে ধার নিব।
ও আল্লাহর গোলাম, তুমি নামাজ পড়বা, তুমি জিকির করবা, তুমি সেজদা দিবা, তুমি আল্লাহ তাআলার দরবারে জিকির করবা, তাহাজ্জুদ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, এগুলো আমি আল্লাহ তোমার কাছে কর্জ নিব, আমি আল্লাহ তোমার কাছ থেকে ধার নিব।
ও আল্লাহর বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমার এই ঋণ আমি তোমার হাতে বুঝায় দিব।
ও আল্লাহর বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমার এই ঋণ আমি তোমার হাতে বুঝায় দিব।
আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ডেকে বলবো, রে গোলাম, আমি আল্লাহ তোর জন্য জিকির নিয়েছিলাম, কোরআন তেলাওয়াত নিয়েছিলাম, তাহাজ্জুদের নামাজ নিয়েছিলাম।
আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ডেকে বলবো, রে গোলাম, আমি আল্লাহ তোর জন্য জিকির নিয়েছিলাম, কোরআন তেলাওয়াত নিয়েছিলাম, তাহাজ্জুদের নামাজ নিয়েছিলাম, আমি আল্লাহর নামাজের দরকার নাই, কোরআন তেলাওয়াতের দরকার নাই, জিকিরের দরকার নাই, কিন্তু আমি আল্লাহ এগুলো চাইছি ঋণ হিসাবে।
আমি আল্লাহর নামাজের দরকার নাই, কোরআন তেলাওয়াতের দরকার নাই, জিকিরের দরকার নাই, কিন্তু আমি আল্লাহ এগুলো চাইছি ঋণ হিসাবে। ঋণ যেমন বান্দা বুঝাইয়া দেয়, আল্লাহ বান্দার আমল নামায় প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ এগুলো ঋণ বানাইয়া বান্দার আমল নামায় আল্লাহ পৌঁছায় দিবে।
ঋণ যেমন বান্দা বুঝাইয়া দেয়, আল্লাহ বান্দার আমল নামায় প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ এগুলো ঋণ বানাইয়া বান্দার আমল নামায় আল্লাহ পৌঁছায় দিবে।
এরে আল্লাহর গোলাম যুবক, দুনিয়া কিছুই না রে বাবা, ডানে বামে তাকায় দেখ, কত আপন মানুষ ছিল কেউ নাই, খেলার সাথী অনেকে ছিল কেউ নাই, অনেকের বন্ধু ছিল ওই বন্ধু নাই, একসাথে খাবার খেয়েছো বাবাই নাই, মার সাথে খাবার খেয়েছো মায় নাই, কত খেলার সাথী হারাইছো, কত বন্ধু বান্ধব হারাইছো। ও মুরব্বী বাবা, তাকায় দেখো তোমার মতো কত মুরব্বী নাই। ও যুবক, তোমার মতো কত যুবক নাই। ও আল্লাহর বান্দারা, এমন একটা সময় হবে তুমিও থাকবা না, এ দুনিয়া সব মিথ্যা, সব কিছু ফালাইয়া আমার আল্লাহর কাছে যাওয়া লাগবে। এজন্য তাহাজ্জুদের নামাজটা পড়বা, জীবনে তাহাজ্জুদের নামাজটা ছাড়বা না। আল্লাহর ওলি যদি হতে চাও, আল্লাহর কাছে দামি হতে চাও, তাহলে তাহাজ্জুদের নামাজ জীবনে আর ছাড়া যাবে না। আল্লাহ তাআলার হুকুম নামাজ আর ছাড়া যাবে না, কোরআন তেলাওয়াত ছাড়া যাবে না, জিকির ছাড়া যাবে না রে বাবা। যদি আমল নিয়ে সামনে আগাইতে পারো, আল্লাহ তাআলা মরতে দেরি হবে, জান্নাতের দরজা খুলতে দেরি হবে না। আল্লাহর বান্দাদের দল, একদল ফেরেশতা কিছু বান্দাদেরকে রাতের বেলায় ঘুম পাড়াইয়া রাখে, ঘুম পাড়াইয়া রাখে, ওদেরকে রাতের বেলা উঠতে দেয় না। আরেক দল ফেরেশতা আছে, ওই বান্দারা রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পর ফেরেশতারা কুদরতি ভাবে অ্যালার্ম তাদের মধ্যে রেখে দেয়, মনে হয় যেন আল্লাহর বান্দা ফেরেশতারা তাদেরকে উঠায় দেয়। মাত্র দশ মিনিট ঘুমাবে, আধা ঘন্টা ঘুমাবে, আল্লাহ বান্দাদের ঘুম আল্লাহ ভেঙ্গে দিবে। দশ মিনিটে সব ক্লান্তি দূর হয়ে যাবে। আমাদের একজন বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, উনি কয়েকদিন পর্যন্ত ঘুমান না,
পর্যন্ত ঘুমান না,
না ঘুমাইতে ঘুমাইতে কয়েকদিন পরে মাগরিবের ওয়াক্ত হবে, এমন সময় অনেক ঘুমের চাপ।
না ঘুমাইতে ঘুমাইতে কয়েকদিন পরে মাগরিবের ওয়াক্ত হবে, এমন সময় অনেক ঘুমের চাপ।
তিনি তার মুরিদদেরকে বলতেছেন, তোমরা ঘর থেকে বের হয়ে যাও, আমি একটু আরাম করব।
তিনি তার মুরিদদেরকে বলতেছেন, তোমরা ঘর থেকে বের হয়ে যাও, আমি একটু আরাম করব।
মুরিদেরা বলে, হযরত, একটু পরে তো আজান হয়ে যাবে, মাগরিবের আজান, দশ মিনিট আছে, আপনি এখন ঘুমালে তো মাগরিবের নামাজ ছুটে যাবে, নামাজ পড়ার পরে ঘুমান।
মুরিদেরা বলে, হযরত, একটু পরে তো আজান হয়ে যাবে, মাগরিবের আজান, দশ মিনিট আছে, আপনি এখন ঘুমালে তো মাগরিবের নামাজ ছুটে যাবে, নামাজ পড়ার পরে ঘুমান।
হুজুর বলে, না এখন আমি শুইব, তোমরা বের হয়ে যাও।
হুজুর বলে, না এখন আমি শুইব, তোমরা বের হয়ে যাও।
সবাই বের হয়ে গেছেন।
সবাই বের হয়ে গেছেন।
হুজুর অল্প কিছুক্ষণের মধ্যেই বের হইয়া বলেন, নামাজের প্রস্তুতি গ্রহণ করো।
হুজুর অল্প কিছুক্ষণের মধ্যেই বের হইয়া বলেন, নামাজের প্রস্তুতি গ্রহণ করো।
মুরিদেরা জিজ্ঞাসা করে, হুজুর আপনি ঘুমাইলেন কতক্ষণ?
মুরিদেরা জিজ্ঞাসা করে, হুজুর আপনি ঘুমাইলেন কতক্ষণ?
বলে, হ্যাঁ আমার তো তৃপ্তি সহকারে ঘুমাইছি।
বলে, হ্যাঁ আমার তো তৃপ্তি সহকারে ঘুমাইছি।
বলে, হুজুর আপনি তো মাত্র তিন মিনিট আগে বিছানায় গেছেন।
বলে, হুজুর আপনি তো মাত্র তিন মিনিট আগে বিছানায় গেছেন।
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আমি যখন ঘুমাইয়া গেছি কোন আল্লাহর বান্দা জানি বলতেছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো, আমারে কে যেন ঘুম থেকে উঠাইয়া দেয়।
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আমি যখন ঘুমাইয়া গেছি কোন আল্লাহর বান্দা জানি বলতেছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো, আমারে কে যেন ঘুম থেকে উঠাইয়া দেয়।
আল্লাহর বান্দা কয়েকদিন ঘুমায় না, মাত্র তিন মিনিট সময়ে তার কয়েকদিনের ক্লান্তি আল্লাহ দূর করে দিয়েছে।
আল্লাহর বান্দা কয়েকদিন ঘুমায় না, মাত্র তিন মিনিট সময় তার কয়েকদিনের ক্লান্তি আল্লাহ দূর করে দিয়েছে।
ওয়াবিল আসহারিহুম ইয়াস্তাগফিরুন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিয় তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার নেককার বান্দা, সাহারির সময় শেষ রাতে উঠে আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে, আল্লাহর কাছে মাপ চায়। আমার নবী রহমাতুল লিল আলামিন সারা জীবন আমার নবী আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। ও আল্লাহর বান্দারা, সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, আল্লাহর নবী সালাতুল লাইল, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ বারো মাস আমার নবী পড়েছেন আট রাকাত। এরা এই তাহাজ্জুদের নামাজ নিয়ে লাগায় দিছে তারাবির সাথে। তারাবির সাথে কথা কয় নাকি? নবী নাকি তাহাজ তারাবি পড়ছেন আট রাকাত। আচ্ছা, তারাবি কি সারা বছর?
সারা বছর
কথা কয় না, নাকি বছরে এক মাস?
বছরে এক মাস।
তাহাজ্জুদ কি বছরে এক মাস না সারা বছর?
তাহাজ্জুদ কি বছরে এক মাস না সারা বছর?
নবীজি সালাতুল লাইল মানে তাহাজ্জুদের নামাজ সারা বছর আট রাকাত আদায় করছেন, আর এই চোরের দলেরা কয় নবীজি নাকি আট রাকাত তারাবি পড়ছে।
নবীজি সালাতুল লাইল মানে তাহাজ্জুদের নামাজ সারা বছর আট রাকাত আদায় করছে, আর এই চোরের দলেরা কয় নবীজি নাকি আট রাকাত তারাবি।
আট রাকাত তারাবি কখনো পড়েছেন, বারো রাকাত পড়েছেন।
রাকাত তারাবি কখনো পড়েছেন, বারো রাকাত পড়েছেন।
নবীজি এইভাবে বিশ রাকাত সব সময় লাগাতার পড়েন নাই।
নবীজি এইভাবে বিশ রাকাত সব সময় লাগাতার পড়েন নাই।
কেন?
কেন?
নবীজি যদি পড়তেন তো উম্মতের উপর ফরজ হয়ে যেত।
নবীজি যদি পড়তেন তো উম্মতের উপর ফরজ হয়ে যেত।
এই জন্য নবীজি এক এক সময় এক একভাবে পড়েছেন।
এই জন্য নবীজি এক এক সময় এক এক ভাবে পড়েছেন।
হযরত ওমরের সময় বিশ রাকাত তারাবির নামাজ নির্ধারিত হয়ে গেছে।
হযরত ওমরের সময় বিশ রাকাত তারাবির নামাজ নির্ধারিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু বিন নওয়াজিজ।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু বিন নওয়াজিজ।
নবীজি বলেছেন আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজন যেই সুন্নত তোমাদের মধ্যে ছড়ায় দিবেন সেটা মানাও তোমাদের উপর ফরজ।
নবীজি বলেছেন, আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন যেই সুন্নত তোমাদের মধ্যে ছড়ায় দিবেন সেটা মানাও তোমাদের উপর ফরজ, উপর ফরজ।
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
এই জন্য আট রাকাত তারাবির নামাজ পড়লে হবে না, পড়তে হবে বিশ রাকাত।
এই জন্য আট রাকাত তারাবির নামাজ পড়লে হবে না, পড়তে হবে বিশ রাকাত।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে, কিনা জোরে বলে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তাহাজ্জুদের নামাজ পড়ছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় তাহাজ্জুদের নামাজ পড়ছেন।
সমস্ত নবীদের আমল ছিল তাহাজ্জুদের নামাজ।
সমস্ত নবীদের আমল ছিল তাহাজ্জুদের নামাজ।
সুবহানাল্লাহ। সমস্ত ওলিদের আমল ছিল তাহাজ্জুদের নামাজ।
সমস্ত ওলিদের আমল ছিল তাহাজ্জুদের নামাজ।
যদি এই তাহাজ্জুদ ওইভাবে পড়তে না পারো, তাহলে তুমি এশারের নামাজের পর দুই রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নিয়তে পড়ো, আল্লাহ সেই সওয়াব দিয়া দিবে।
যদি এই তাহাজ্জুদ ওইভাবে পড়তে না পারো, তাহলে তুমি এশারের নামাজের পর দুই রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নিয়তে পড়ো, আল্লাহ সেই সওয়াব দিয়া দিবে।
গভীর রাতে উঠেছ,
গভীর রাতে উঠেছ,
তাহাজ্জুদ পড়তে মনে চায় না, ক্লান্তি লাগতেছে, মনে হয় পেরেশান লাগতেছে।
তাহাজ্জুদ পড়তে মনে চায় না, ক্লান্তি লাগতেছে, মনে হয় পেরেশান লাগতেছে।
আল্লাহর বান্দা বিছানার মধ্যে বসিয়া শুধুমাত্র একবার পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার বলার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহর বান্দা বিছানার মধ্যে বসিয়া শুধুমাত্র একবার পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার বলার কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं माशुक नुकरा फरजिंदजा।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज दुनिया जुदा बाश, करे के बाशी बा खुदा बाश, जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, माशुक नुकरा
আরেক দল বান্দাদের জন্য ফেরেশতাদের একটা দল আছে, এরা হলো উম্মতের উলামায়ে কেরাম।
আরেক দল বান্দাদের জন্য ফেরেশতাদের একটা দল আছে, এরা হলো উম্মতের উলামায়ে কেরাম,
উম্মতের উলামায়ে কেরাম, ওদের জন্য ফেরেশতাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন।
উম্মতের উলামায়ে কেরাম। ওদের জন্য ফেরেশতাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন।
ওলামায়ে কেরাম চাইলে রাতের বেলায় ঘুমাইয়াও থাকতে পারে, রাতের বেলায় তাহাজ্জুদও পড়তে পারে।
ওলামায়ে কেরাম চাইলে রাতের বেলায় ঘুমাইয়াও থাকতে পারে, রাতের বেলায় তাহাজ্জুদও পড়তে পারে।
আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দেন, চাইলে উঠো, চাইলে তুমি ঘুমাইয়াও থাকো।
আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে দেন, চাইলে উঠো, চাইলে তুমি ঘুমাইয়াও থাকো।
আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম নাউমুল ইবা নাউমুল উলামাই ইবাদা, ওলামায়ে কেরাম ঘুমাইয়া থাকবে সেটাও ইবাদতের খাতায় লিখবে।
আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম নাউমুল ইবাদা উলামাই ইবাদা, ওলামায়ে কেরাম ঘুমাইয়া থাকবে সেটাও ইবাদতের খাতায়।
এরে নবীর আশিক উম্মতের দল, কিন্তু না না উলামায়ে কেরামও ঘুমাইয়া থাকেন, আল্লাহওয়ালারা ঘুমায়া থাকেন।
এরে নবীর আশিক উম্মতের দল, কিন্তু না না উলামায়ে কেরাম ঘুমাইয়া থাকেন, আল্লাহওয়ালারা ঘুমায়া থাকেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যুগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা, নিমরুজের বাদশা তাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমারে আমার বাদশাহী দিতে চাই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহওয়ালা, নিমরুজের বাদশা তাকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তোমারে আমার বাদশাহী দিতে চাই।
কিন্তু আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, না না, নিমরুজের বাদশাহী চাই না, আমি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে যেই বাদশাহী পেয়েছি, তুমি নিমরুজের বাদশাহ হইয়া তা পাও না।
কিন্তু আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, না না, নিমরুজের বাদশাহী চাই না, আমি রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে যেই বাদশাহী পেয়েছি, তুমি নিমরুজের বাদশা হইয়া তা পাও না।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
এক জামানা সুহবতে বা আউলিয়া, ভেতর আজ সদ সালাত বেনিয়া।
এক জামানা সুহবতে বা আউলিয়া, ভেতর সদ সালাতাত বেনিয়া।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
বলে এমন তাহাজ্জুদ আমি কিভাবে পড়ব?
বলে এমন তাহাজ্জুদ আমি কিভাবে পড়ব?
এমনি এমনি হবে না।
এমনি এমনি হবে না।
দুনিয়ার কাপড় ব্যবসায়ীর কাছে বসলে কাপড় ব্যবসায়ী হতে মনে চায়, একজন কম্পিউটার চালায় তার কাছে বসলে মনে হয় যেন আমিও কম্পিউটার শিখি।
দুনিয়ার কাপড় ব্যবসায়ীর কাছে বসলে কাপড় ব্যবসায়ী হতে মনে চায়, একজন কম্পিউটার চালায় তার কাছে বসলে মনে হয় যেন আমিও কম্পিউটার শিখি।
ও আল্লাহর বান্দারা, ব্যবসায়ীর সাথে বসলে ব্যবসায়ী হতে মনে চায়।
ও আল্লাহর বান্দারা ব্যবসায়ীর সাথে বসলে ব্যবসায়ী হতে মনে চায়।
ও আল্লাহর বান্দাদের দল, কোনো কম্পিউটারের সামনে বসলে কম্পিউটার ম্যান হতে মনে চায়।
ও আল্লাহর বান্দাদের দল, কোন কম্পিউটারের সামনে বসলে কম্পিউটার ম্যান হতে মনে চায়।
যদি বান্দা তাহাজ্জুদ গুজার তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালাদের সাথে বসতে পারো, আল্লাহ তাআলা তোমাকে তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দা বানায় দিবে।
যদি বান্দা তাহাজ্জুদ গুজার তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালাদের সাথে বসতে পারো, আল্লাহ তাআলা তোমাকে তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দা বানায় দিবে।
এজন্য আল্লাহর গোলাম তাকা দেখ, মাসে বান্দা তিনটা দিন কেন দিতে হয়?
এই জন্য আল্লাহর গোলাম তাকা দেখ, মাসে বান্দা তিনটা দিন কেন দিতে হয়?
কারণ এই তিন দিনে তাহাজ্জুদের নামাজ ছোটে না, ঠিক কিনা জোরে বলে?
কারণ এই তিন দিনে তাহাজ্জুদের নামাজ ছুটে না, ঠিক কিনা জোরে বল?
এই যে এক চিল্লায় বান্দারা বের হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ ছুটে না।
এই যে এক চিল্লায় বান্দারা বের হয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ ছুটে না।
ও আল্লাহর গোলাম, মাঝে মধ্যে ছুটলেও নিয়ত আছে আমি তাহাজ্জুদ পড়ব, উঠতে পারে নাই।
ও আল্লাহর গোলাম, মাঝে মধ্যে ছুটলেও নিয়ত আছে আমি তাহাজ্জুদ উঠতে পারি নাই।
রহমতের নবী আমার পয়গম্বর বলেন, তাহাজ্জুদের নিয়ত করিয়া যদি ঘুমাইয়া যাও, ফজরে উঠতে না পারলেও, তাহাজ্জুদের সময় উঠতে না পারলেও ফজর পড়ার কারণে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবে।
রহমতের নবী আমার পয়গম্বর বলেন, তাহাজ্জুদের নিয়ত করিয়া যদি ঘুমাইয়া যাও, ফজরে উঠতে না পারলেও, তাহাজ্জুদের সময় উঠতে না পারলেও ফজর পড়ার কারণে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবে।
কারণ রহমতের নবী আমার বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ কাআন্নামা কামাল লাইলা নিসফা।
কারণ রহমতের নবী আমার বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ কাআন্নামা কামাল লাইলা নিসফা।
কেউ এশারের নামাজ জামাতের সাথে বলল, অর্ধরাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ যেন সে বলল, ওয়াকাআন ওয়াকাআন্নামা কামাল ফাজরা, আর যে আল্লাহর বান্দা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাকাআন্নামা কামাল লাইলা কুল্লা, ওই আল্লাহর বান্দা যেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ল।
কেউ এশারের নামাজ জামাতের সাথে বলল, অর্ধরাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ যেন সে বলল, ওয়াকান্নামা কামাল ফাজরা, আর যে আল্লাহর বান্দা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা কামাল লাইলা কুল্লা, ওই আল্লাহর বান্দা যেন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ল।
শুধুমাত্র নিয়ত করার কারণে যুবক, এক আল্লাহর বান্দা বিয়াল্লিশ বছর পর্যন্ত কোনদিন আল্লাহর বান্দার তাকবীরে উলা ছুটে নাই, ছুটে নাই। সুবহানাল্লাহ, আস্তে কোন, আস্তে কোন। কত বছর পর্যন্ত? বিয়াল্লিশ বছর পর্যন্ত ছুটে নাই।
বিয়াল্লিশ বছর পর্যন্ত ছুটে নাই।
এক যুবক আল্লাহর গোলাম, সাতাশ বছর বয়সের যুবক, মাত্র কয়েকটা দাড়ি উঠেছে।
এক যুবক আল্লাহর মাত্র কয়েকটা দাড়ি উঠেছে।
যুবকটা এক আল্লাহওয়ালার কাছে ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, আমি আপনার কাছে মুরিদ হয়েছি, সাতাশ বছর পর্যন্ত আওয়াবিনের নামাজ আমার ছুটে না,
যুবকটা এক আল্লাহওয়ালার কাছে ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি, আমি আপনার কাছে মুরিদ হয়েছি, সাতাইশ বছর পর্যন্ত আওয়াবিনের নামাজ আমার ছুটে না,
আওয়াবিনের নামাজ ছুটে না।
আওয়াবিনের নামাজ ছুটে না।
রহমতের নবী আমার বলেন, আওয়াবিনের নামাজ যদি কোনো আল্লাহর বান্দা পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় বারো বছর ইবাদত করলে যেই সওয়াব, এই ছয় রাকাত নামাজের বদৌলতে সেই সওয়াব দিয়ে দিবি।
রহমতের নবী আমার বলেন, আওয়াবিনের নামাজ যদি কোনো আল্লাহর বান্দা পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় বারো বছর ইবাদত করলে যেই সওয়াব, এই ছয় রাকাত নামাজের বদৌলতে সেই সওয়াব দিয়ে দিবি।
উম্মতের এমন উলামায়ে কারাম আছে, শুনো, এগারো বছর হয়ে গেছে একদিনও তাহাজ্জুদের নামাজ ছুটে নাই, ছুটে নাই।
উম্মতের এমন উলামায়ে কেরাম আছে, শুনো, এগারো বছর হয়ে গেছে একদিনও তাহাজ্জুদের নামাজ ছুটে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এগারো বছর একদিনও তাহাজ্জুদের নামাজ ছুটে নাই।
এগারো বছর একদিনও তাহাজ্জুদের নামাজ ছুটে নাই।
ও আল্লাহর বান্দারা, কারণ তাহাজ্জুদের নামাজ আমার আল্লাহ আসিয়া ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আসো গুনাহ করেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
ও আল্লাহর বান্দারা, কারণ তাহাজ্জুদের নামাজ আমার আল্লাহ আসিয়া ডাকতে থাকেন, আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো গুনাহ করেছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব।
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে,
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডেকে ডেকে বলতে থাকেন,
আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, রিজিকের অভাবে আছো, আমি আল্লাহ অভাব দূর করে দিব।
আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, রিজিকের অভাবে আছো, আমি আল্লাহ অভাব দূর করে দিব।
আমার আল্লাহ এইভাবে ডেকে ডেকে বলতে থাকেন, ও বান্দা, গুনাহ করেছ আমি আল্লাহরে বল, আমি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব।
আমার আল্লাহ এইভাবে ডেকে ডেকে বলতে থাকেন, ও
রাত্র বারোটা থেকে আল্লাহ ডাকতে থাকেন, বান্দা আয়, আমি আল্লাহর রহমতের দরজাটা খোলা। দুনিয়ার মানুষ রাত্র গভীর হয়, দোকানটা লাগাইয়া ফেলে, দরজাটা লাগাইয়া ফেলে, জানালাটা লাগাইয়া ফেলে, কিন্তু আমি আল্লাহ এত দয়ার সাগর, আমি আল্লাহ এত মায়ার সাগর, বান্দা যতই রাত্র হয় আমি আল্লাহ তাআলা তোমারে ডাকতে থাকি। এমন সময় হয়ে যায় একেবারে রাত্র গভীর হয়ে গেছে, আর ফজরের ওয়াক্তের মাত্র বিশ মিনিট সময় বাকি আছে। মেশকাত শরীফের হাদিস খুলে দেখো, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা সুম্মা ইয়াবসুতু ইয়াদাই, আল্লাহ হাত বিছাইয়া দেন, আল্লাহ হাত বিছাইয়া দেন, আর আল্লাহ বলতে থাকেন, আলা মিম মুকরিজিন, কে আসো আমি আল্লাহর ঋণ দিবা। ও আল্লাহর গোলাম শোনো, তুমি নামাজ পড়বা, তুমি জিকির করবা, তুমি সেজদা দিবা, তুমি আল্লাহ তাআলার দরবারে জিকির করবা, তাহাজ্জুদ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, এগুলো আমি আল্লাহ তোমার কাছে কর্জ নিব, আমি আল্লাহ তোমার কাছ থেকে ধার নিব। ও আল্লাহর বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমার এই ঋণ আমি তোমার হাতে বুঝায় দিব। আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ডেকে বলবো, রে গোলাম, আমি আল্লাহ তোর জন্য জিকির নিয়েছিলাম, কোরআন তেলাওয়াত নিয়েছিলাম, তাহাজ্জুদের নামাজ নিয়েছিলাম। আমি আল্লাহর নামাজের দরকার নাই, কোরআন তেলাওয়াতের দরকার নাই, জিকিরের দরকার নাই, কিন্তু আমি আল্লাহ এগুলো চাইছি ঋণ হিসাবে। ঋণ যেমন বান্দা বুঝাইয়া দেয়, আল্লাহ বান্দার আমল নামায় প্রত্যেকটা আমলের বিনিময় আল্লাহ এগুলো ঋণ বানাইয়া বান্দার আমল নামায় আল্লাহ পৌঁছায় দিবে। এরে আল্লাহর গোলাম যুবক, দুনিয়া কিছুই না রে বাবা, ডানে বামে তাকায় দেখ, কত আপন মানুষ ছিল কেউ নাই, খেলার সাথে অনেকে ছিল কেউ নাই, অনেকের বন্ধু ছিল ওই বন্ধু নাই, একসাথে খাবার খেয়েছো বাবাই নাই, মার সাথে খাবার খেয়েছো মায়ে নাই, কত খেলার সাথী হারাইছো, কত বন্ধু বান্ধব হারাইছো।
একসাথে খাবার খেয়েছো বাবাই নাই, মার সাথে খাবার খেয়েছো মায়ে নাই, কত খেলার সাথী হারাইছো, কত বন্ধু বান্ধব হারাইছো।
ও মুরব্বী বাবা, তাকায় দেখো তোমার মতো কত মুরব্বী নাই।
ও মুরব্বী বাবা, তাকায় দেখো তোমার মতো কত মুরব্বী নাই।
ও যুবক, তোমার মতো কত যুবক নাই।
তোমার মতো কত যুবক নাই।
ও আল্লাহর বান্দারা, এমন একটা সময় হবে তুমিও থাকবা না।
আল্লাহর বান্দারা, এমন একটা সময় হবে তুমিও থাকবা না।
এ দুনিয়া সব মিথ্যা, সব কিছু ফালাইয়া আমার আল্লাহর কাছে যাওয়া লাগবে।
এ দুনিয়া সব মিথ্যা, সব কিছু ফালাইয়া আমার আল্লাহর কাছে যাওয়া লাগবে।
এজন্য তাহাজ্জুদের নামাজটা পড়বা, জীবনে তাহাজ্জুদের নামাজটা ছাড়বা না।
এজন্য তাহাজ্জুদের নামাজটা পড়বা, জীবনে তাহাজ্জুদের নামাজটা ছাড়বা না।
আল্লাহর ওলি যদি হতে চাও, আল্লাহর কাছে দামি হতে চাও, তাহলে তাহাজ্জুদের নামাজ জীবনে আর ছাড়া যাবে না।
আল্লাহর ওলি যদি হতে চাও, আল্লাহর কাছে দামি হতে চাও, তাহলে তাহাজ্জুদের নামাজ জীবনে আর ছাড়া যাবে না।
আল্লাহ তাআলার হুকুম নামাজ আর ছাড়া যাবে না, কোরআন তেলাওয়াত ছাড়া যাবে না, জিকির ছাড়া যাবে না রে বাবা।
আল্লাহ তাআলার হুকুম নামাজ আর ছাড়া যাবে না, কোরআন তেলাওয়াত ছাড়া যাবে না, জিকির ছাড়া যাবে না রে বাবা।
যদি আমল নিয়ে সামনে আগাইতে পারো, আল্লাহ তাআলা মরতে দেরি হবে, জান্নাতের দরজা খুলতে দেরি হবে না।
যদি আমল নিয়ে সামনে আগাইতে পারো, আল্লাহ তাআলা মরতে দেরি হবে, জান্নাতের দরজা খুলতে দেরি হবে না।